নমস্কার, চৈত্র সেলের আরেকটা ধামাকাদার অফার নিয়ে আজকে আপনাদের সবার সামনে। তো আজকে এটা দেখাবো, সেটা রেশম মাসলিন দেখাবো। এটার আমাদের কাছে প্রচুর কালার অপশন, খুব ভালো কোয়ালিটি হবে আর দামটা হবে কিন্তু চৈত্র সেলের মতোই একদম ধামাকাদার। তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, অপশান রেখে বুকিং করুন আর যে যে কালারগুলো আপনাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। দেখা যাক আজকের ভিডিওর ফার্স্ট কালার হচ্ছে মাসলিন, ফুল রেশমের উপরে যাবে, অল ওভার ফুল বডি এরকম কাজ করা থাকবে। প্রত্যেকটা কালার আমি খুলে আপনাদের দেখিয়ে দেবো, ভিডিওর মধ্যে দামও বলে দেবো আপনাদের, যাতে বুকিং করতে কোনো রকম অসুবিধা না হয়। অল ওভার এরকম কাজ করা থাকবে ফুল বডি। এটা থাকবে আঁচলের পোর্শনটা আর এটা থাকবে কিন্তু ব্লাউজ পিসটা। চলে যাবো পরবর্তী কালারগুলোতে। ডুয়েল টোন এবং সিঙ্গেল টোন দুটো অপশানেই কিন্তু এটা আমাদের কাছে অ্যাভেলেবেল, অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন। আমি সবগুলো খুলে দেখালাম না, পরপর পরপর আমি এইভাবে কালারগুলো ফেলছি, আপনারা একটু দেখে প্লিজ বুক করবেন। সব তো খুলে দেখানো সম্ভব না, অলরেডি ভিডিওর যা লেন্থ আছে এমনি বড় হয়ে যাবে, কারণ প্রচুর কালার অপশান রয়েছে। এটা কিন্তু একটা ব্লাউজ পিস অপশান। আমি ব্লাউজ পিস, পার আর বডির পোর্শনটা আমাদের অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা যাবে। কালারগুলো অসম্ভব সুন্দর, কোনো কোনোটা ডুয়েল টোনে যাবে, কোনো কোনোটা সিঙ্গেল টোনে যাবে। চলে যাবো পরের কালারে। এই হচ্ছে আঁচলের পোর্শন, এটা যাবে body colour, all over full body. এটা যাবে কিন্তু ব্লাউজ পিসটা। একটু ক্লোজ নিয়ে চলে এসো, দেখিয়ে দাও সুন্দর করে। বাহ, দুর্দান্ত। ব্লাউজ পিসও কিন্তু কাজ করে দেওয়া থাকবে। চলে যাবো পরবর্তী কালারে। এটার মধ্যে আমাদের কাছে সাতটা থেকে আটটা করে কালার এবং ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল। দেখুন আগেরটা যেটা দেখালাম আর এটার ডিজাইন কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা যাবে এই শাড়িটার আঁচলের পোর্শন, এটা যাবে কিন্তু বডি পোর্শন। পুরো পাড়ে এরকম মিনা করে কাজ করে দেওয়া থাকবে আর তার সঙ্গে থাকবে কিন্তু অবশ্যই ম্যাচিং ব্লাউজ পিস। চলে যাবো পরবর্তী কালারে।
সবার প্রিয় ঘিয়ে লাল, অসম্ভব সুন্দর, প্রচুর কালার অপশন। আপনারা একটু অপশন রেখে বুকিং করুন। মাঝে মধ্যে এমন হয় যে একই শাড়ি অনেকে সাত আটজন হয়তো বুক করছেন, সেটা আমাদের পক্ষে দেওয়া একটু অসম্ভব হয়ে যায়। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন একটু অপশান রেখে বুক করা। এই হচ্ছে সেটার আঁচলের পোর্শন, আর এটা কিন্তু ব্লাউজ পিস। ভীষণ সুন্দর দেখতে, খুব লাইট ওয়েট। যারা হালকা শাড়ি পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন। আপনারা এর আগেও রেশম মসলিনের প্রচণ্ড ভালোবাসা দিয়েছেন, যার জন্য আমরা এনেছি রেশম মসলিন। চলে যাব খুব সুন্দর একটা মিষ্টি কালারে। প্রত্যেকদিন নতুন নতুন শাড়ির ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল অপশানটাকে কিন্তু অন করে রাখবেন, যাতে আমাদের কাছে নতুন ভিডিও আপলোড হলেই আপনার কাছে সবার প্রথমে যায়। এই হচ্ছে আঁচলের পোর্শনের পরে ব্লাউজ পিসটা, ঠিক আঁচলের পাটের নিচের পোর্শনে থাকে হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে, পুরো শাড়ি অল ওভার কাজ করে দেওয়া থাকবে। দেখো খুব আনকমন কালার, ডুয়েল টোনে, জানি না ক্যামেরায় আপনারা কতটা এফেক্টটা বুঝতে পারবেন, বাট এটা ক্রস টোনে কিন্তু দেওয়া আছে। ভীষণ সুন্দর, অল ওভার বডি এইভাবে কাজ করে দেওয়া থাকবে। আস্তে আস্তে দেখাও, একদম স্লো ক্লোজ নিয়ে আস্তে আস্তে দেখাও। ফুল বডি এইভাবে কাজ করে দেওয়া থাকবে। তার সঙ্গে থাকবে কিন্তু ব্লাউজ পিস ক্রস টোনে। এখন কিন্তু এগুলোর ডিমান্ড সব থেকে বেশি ক্রস টোনে। চলে আসবো আরেকটা আমাদের খুব ফেভারিট কালার, সামনেই পয়লা বৈশাখ, অবশ্যই কিন্তু সাদা লালের একটা চাহিদা থাকবে, তো সেটা মাথায় রেখে কিন্তু সাদা লালটা করানো। দেখেন অসম্ভব সুন্দর, একদম হালকা লাইট ওয়েট শাড়ি, পছন্দ হবে। এটা থাকবে আঁচলের পোর্শন, আর এটা থাকবে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস। পুরো শাড়িতে প্যানেল করে কাজটা দেওয়া আছে অল ওভার। চলে যাব পরের কালারে, ভীষণ সুন্দর তুতে কালার, দেখুন কত সুন্দর কালারটা। এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর এটা থাকবে কিন্তু ব্লাউজ পিসটা। এই শাড়িগুলো যে কোনো বয়সে যে কেউ পরতে পারেন। চলে যাবো পরবর্তী কালারে। অজস্র কালার আর অজস্র ডিজাইন। দেখুন শাড়িগুলোর দাম আপনাদের বলে দিই, যেটা সবসময় আপনাদের একটা জিজ্ঞাসা চিহ্ন থাকে যে কেমন দাম হতে পারে। দামগুলো মোটামুটি ধরে নেন আমাদের কাছে এগুলোর রেট রয়েছে ওই হাজার থেকে এগারোশো টাকার মধ্যে, ঠিক আছে। অল ওভার কাজ করা থাকবে, সঙ্গে ব্লাউজ পিস থাকবে। তন্তু ভবন কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না, তাই ডিসকাউন্টে পাচ্ছেন বলে এটা ভাববেন না যে কোয়ালিটি কোনোভাবে কমা হবে। কোয়ালিটি আপনারা দোকানে আসবেন, যাচাই করবেন, ভালো লাগলে তবে নেবেন। দোকানের নাম কিন্তু Tantu Bhavan, municipality market, Ranaghat, Nadia. Station থেকে দু মিনিট হাঁটা পথ। প্রচুর আইটেম দেওয়া হয়েছে সেলের জন্য, আপনারা দোকানে আসবেন, এসে দেখে কেনাকাটা করবেন। আজকে দেখাবো একটা লাস্ট শাড়ি, যেটা হবে কিন্তু ময়ূরকণ্ঠী কালারের, অসম্ভব সুন্দর কালার, পিকক ব্লু, তার সঙ্গে ক্রস টোনে বানানো, জাস্ট অসম্ভব সুন্দর কালার। এই হচ্ছে আঁচলের পোর্শন পুরো শাড়িটা, আর ফুল বডিটা এইভাবে যাবে। একটু খুলেই দেখিয়ে দিই আপনাদের, সম্ভব সুন্দর। বিয়ে বাড়ি অকেশন সামনে তো রয়েছেই, প্রচুর ভিডিও আসবে, এটাও তার মধ্যে একটা অন্যতম। এটা যাবে সেটার ব্লাউজ পিস। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিও। প্রচুর নতুন নতুন কালেকশন আসছে, দোকানে ভিজিট করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।